নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো পরিবারের মধ্যে যে সম্পত্তি বন্টনের আইন রয়েছে বা উত্তরাধিকারী আইনও বলতে পারেন, এবং আমরা একেবারে শুরু করব 1893 সালের বিভাজন আইন বা পার্টিশন ল দিয়ে। এটা কিন্তু ফ্যামিলির মধ্যেই সীমাবদ্ধ থাকে বা সম্পত্তি কিভাবে বন্টন করতে হবে সেই বিষয়টাই রয়েছে। তো আমরা একবারে 1893 সাল ব্রিটিশ আমল, সেখান থেকে যে আইনগুলো চলে আসছে পরপর, সেই সালগুলোর আমরা অল্প বিস্তর আলোচনা করব, কারণ সব সাল নিয়ে আলোচনা করতে গেলে আমাদের একবার সময় প্রচুর লেগে যাবে। আসুন দেখা যাক আমাদের প্রতিবেদনটি। 1893 সালের যে পার্টিশন অ্যাক্ট রয়েছে, সেই পার্টিশনের যে মামলাগুলো চলে সেখানে কিন্তু আদালত নির্ধারণ করে সম্পত্তির বিভাজন যুক্তিসঙ্গতভাবে হবে, এটা কিন্তু আদালত পুরোপুরি করে, এবং সম্পত্তি কেউ বিক্রি করবে বা অন্য উপকারে আসবে, এগুলো কিন্তু পুরোপুরি আদালতের আওতায় থাকে, সম্পত্তি বিক্রয় বা আয় বন্টন ইত্যাদি। এবং পারিবারিক সম্পত্তি যে বিভাজন, এটাও কোনো অন্য ওয়ারিশ থাকতে পারে, সেই ওয়ারিশগুলোর কেনার অনুমতি চাইতে পারে। তারা যদি অপারগ হয় আপনার সম্পত্তি কেনার ক্ষেত্রে, তাহলে অন্যজনকে বিক্রি করে দেওয়াই হতে পারে। কিন্তু মনে রাখবেন, অনেক সময় যারা আপনার ওয়ারিশ রয়েছে তারা কিন্তু একমত নাও হতে পারে যে আপনাকে ওই অংশ দেব না বা অন্য অংশ দেব, এরকমও কিন্তু করতে পারে। এই আইনের ধারা 9 আদালতকে সম্পত্তি সমানভাবে ভাগ করার এবং সেই সম্পত্তি বিক্রি এবং রাজস্ব বন্টন করার ক্ষমতা দেয়। 1893 সালের বিভাজন আইন সংশোধনের জন্য বিভিন্ন প্রস্তাব 86তম আইন কমিশনের প্রতিবেদনে উপস্থাপন করা হয়েছিল। তবে সংশোধনটি এখনও কার্যকর হয়নি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে পূর্বের যে আইনটা, সেই আইনের সংশোধন হয়নি। তারপরে আমরা চলে আসি 1925 সালের ভারতীয় উত্তরাধিকারী আইন। ভারতীয় উত্তরাধিকারী আইন বা টেস্টামেন্টারি যে উত্তরাধিকারী বা ইন্টারস্টেট উত্তরাধিকারী উভয়কেই সম্বোধন করে, মানে অর্থাৎ পূর্ববর্তী এবং উত্তরবর্তী যেগুলো রয়েছে সেগুলোই এই আইনের মধ্যে রয়েছে। এই 1925 সালের যে আইন, সেখানে কিন্তু প্রক্রিয়ার বিভিন্ন কথা বলা হয়েছে। একজন ব্যক্তি একটি লিখিত নথিতে নির্দিষ্ট করে যাকে ইচ্ছা নামে পরিচিত, যার কাছে তার সম্পত্তি তার মৃত্যুর পরে চলে যাবে। অর্থাৎ ইচ্ছা মানে এখানে উইলের কথা বলা হয়েছে। আমরা নিশ্চয়ই উইলের কথা নিশ্চয়ই শুনেছি যে মৃত্যুর পরে কার্যকর হয়।
এই ধরনের একটি লিখিত দলিলের অনুপস্থিতিতে মৃত ব্যক্তির সম্পত্তি এবং তার ধর্মীয় আইন অনুসারে বরাদ্দ করা হবে। এটা কিন্তু উত্তরাধিকারী আইন নামে পরিচিত 1925 সালের, এখানে উইলের কথা বলা হয়েছে। যদি কোনো ব্যক্তিগত আইন ব্যক্তির জন্য প্রযোজ্য না হয়, অনেক সময় পার্সোনালি কোনো আইন ব্যক্তির জন্য প্রযোজ্য থাকতে পারে, কিন্তু সেখানে যদি না হয় তাহলে এই ভারতীয় উত্তরাধিকারী আইন কার্যকর হবে। একইভাবে ভারতীয় উত্তরাধিকারী আইন উভয় ধরনের উত্তরাধিকারীর জন্য, খ্রিস্টানদের জন্য এটা প্রযোজ্য, কিন্তু ভারতীয় উত্তরাধিকারী আইন শুধুমাত্র যে টেস্টামেন্টারি উত্তরাধিকারী নিয়মের জন্য, বৌদ্ধদের জন্য প্রযোজ্য। এটা এই আইনটা শুধু মুসলিমদের জন্য প্রযোজ্য নয়, তাছাড়া কিন্তু যারা খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি যারা রয়েছে তাদের ক্ষেত্রেও এটা। খ্রিস্ট ধর্মের ক্ষেত্রে উত্তরাধিকারীদের ধর্ম অপ্রাসঙ্গিক, তবে মৃত ব্যক্তি অবশ্যই তার মৃত্যুর দিন একজন খ্রিস্টান ছিলেন। অধিকন্ত একটি দত্তক নেওয়া শিশুর একটি জৈবিক শিশুর মতোই অধিকার থাকবে না। এবার আমরা 1956 সালের হিন্দু উত্তরাধিকারী আইনটা দেখে নিই। এই যে হিন্দু উত্তরাধিকারী যে আইন, এটা হিন্দুদের নিয়ন্ত্রণ করে। 1956 সালের আইনে বলা হয়েছে যে একজন ব্যক্তি যিনি অন্য ধর্মে পরিবর্তিত হন তিনি এখনও পারিবারিক সম্পত্তির অংশ দাবি করতে পারেন। এটা কিন্তু 1956 সালের যে আইন সেখানে বলা আছে। যদিও আগে এমনটা ছিল না। পূর্বে যদি একজন ব্যক্তি হিন্দু ধর্ম ত্যাগ করেন বা অন্য ধর্মে ধর্মান্তরিত হন তবে তিনি পৈতৃক সম্পত্তিতে তার পদবি দাবি করতে পারতেন না। তবে বর্ণ প্রতিবন্ধী অপসারণ আইন সেটাকে পরিবর্তন করেছে। এই ধরনের ব্যক্তিরা এখন আইন দ্বারা সুরক্ষিত নয়। উত্তরাধিকারী চালু হওয়ার সময় তারা হিন্দু না হলে ধর্মান্তরিত ব্যক্তির বংশধরদের পৈতৃক সম্পত্তিতে শিরোনাম থাকে না। যখন উত্তরাধিকারী আইন ছিল, শাবানা খান বনাম ডিবি সুলোচনা এবং ঔরস এর ক্ষেত্রে এটি নির্ধারণ করা হয়েছিল যে ধর্মান্তরিত ব্যক্তি এখনও পৈতৃক সম্পত্তিতে তার টাইটেল দাবি করতে পারে, কিন্তু তার সন্তান তা করতে পারে না। অর্থাৎ এখান থেকে বোঝা গেল, যদি কোনো ধরুন হিন্দু কন্যা মুসলিম যুবককে বিবাহ করেছে, তাহলে ওই কন্যা দাবি করতে পারবে সম্পত্তিটা, কিন্তু তাদের যে সন্তান তারা কিন্তু দাবি করতে পারবে না।
এবার আমরা চলে আসি 1937 সালের মুসলিম ব্যক্তিগত আইন বা শরীয়ত আইন। যতদূর সম্পত্তি বন্টনের জন্য ইসলামী আইন উদ্বিগ্ন, যখন উভয় অংশীদারি মুসলমান তখন মুসলিম ব্যক্তিগত আইন আবেদন আইন প্রযোজ্য। যদিও পুত্রটি ভিন্ন বিশ্বাসে পরিবর্তিত হয়েছে, তবে তিনি পারিবারিক সম্পত্তির দাবি নিয়ে জৈবিক পুত্র। এছাড়াও ভারতের সম্পত্তি বন্টনের জন্য ইসলামিক আইন রয়েছে। এছাড়া পার্টিশনযোগ্য যে আইন, সেলফ অ্যাকোয়ার্ড প্রপার্টির ক্ষেত্রে আরেক ধরনের আইন হবে, যেটা আপনার নিজের কেনা সম্পত্তি, সেটার জন্য আলাদা আইন। এটা আমরা পূর্বে অনেক আলোচনা করেছি আপনাদের সঙ্গে, যে স্ব অর্জিত সম্পত্তি আপনি যাকে খুশি তাকে দিতে পারেন, কিন্তু যদি না দিয়ে থাকেন তাহলে আপনার মৃত্যুর পর সেই সম্পত্তি সমান ভাগে ভাগ হবে। পৈতৃক উত্তরাধিকারী সম্পত্তি, পিতার সম্পত্তি সন্তান পাবে, এটা তো নিয়মে রয়েছে। বা পূর্বপুরুষদের অর্জিত সম্পত্তি যদি তারা দেখা গেল কাউকে দিয়ে গেল না, তাহলে সেই সম্পত্তি কিন্তু ভাগ হবে 4 প্রজন্ম পর্যন্ত, আপনারা এটা জানেন। এছাড়াও এই যে পৈতৃক সম্পত্তি ভাগ করার যে পদ্ধতি, যেমন চুক্তিভিত্তিক বিভাজন, কারা কারা পাবে এটা আপনি একটা চুক্তি করে গেলেন বা এগ্রিমেন্ট করে গেলেন। পারস্পরিক সম্মতির ভিত্তিতে সম্পত্তি ভাগ করা যেতে পারে, পার্টিশন did করে নিতে পারেন, পারিবারিক বন্দোবস্ত দলিল করে নিতে পারেন, did of partition করে নিতে পারেন, বিভাজন দলিল সহ মালিকদের সম্পত্তি বন্টন করতে পারেন, কার কোন অংশ হবে একটাই দলিলে হয়তো করে নিলেন, এরকমও কিন্তু করা যায়। ভারতে যে বিভাজন আইন রয়েছে এগুলো করতে পারেন আপনারা, যেখানে সেই নির্দিষ্ট বিশ্বাসকে নিয়ন্ত্রণ করার জন্য অন্যান্য আইন নেই, সেখানে কাজ দ্বারা বিভিন্ন বিভাজন, ধর্মীয় ক্রিয়া, ভারতীয় উত্তরাধিকারী আইন এগুলো রয়েছে। আপনি সেই হিন্দু হন মুসলিম হন, সব আইনেই এই যে সম্পত্তির বন্টনের বিষয়টা কিন্তু বলে দেওয়া আছে। আজকে আমরা মূলত পরিবারের মধ্যে সম্পত্তি বন্টন হবে সেইটা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এই যৌথ মালিকানা বা আপনি পারিবারিক চুক্তি করে নিতে পারেন স্ট্যাম্প ডিউটি বা স্ট্যাম্প পেপারের ওপরে। আর একটা কথা, আদালতের নির্দেশেও এটা বিভাজন হয়, আমি পূর্বেই আপনাদেরকে সেটা বললাম। এবার আর একটা আইন আছে, সেটা হলো 1963 সালের সীমাবদ্ধতা আইন বা লিমিটেশন অ্যাক্ট। আমরা অনেক সময় সম্পত্তি বিভাজন করার সময় দেরি করে ফেলি বা সম্পত্তি আমরা ক্লেম করতে দেরি করে ফেলি। এইখানেই লিমিটেশন অ্যাক্ট বা সীমাবদ্ধতা আইন নামে রয়েছে, যেখানে বলা হয়েছে যে আপনার এই যে সম্পত্তির যে সময়সীমা সেটা আপনি কত মুহূর্ত পর্যন্ত করতে পারেন। অনেকে 12 বছর মানে দেখা গেল অতিক্রম করে গেল বা 12 বছরের কাছাকাছি চলে এলো, তাহলে কিন্তু ব্যাপারটা আবার আলাদা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে 1963 সালের সীমাবদ্ধতা আইন দেখাতে হবে যে আপনি কেন এতদিন কেন করেননি বা দাবি করেননি কেন। এটাই বাংলাদেশে আবার তামাদি আইন নামে পরিচিত।
এবার কোর্ট ফি কত লাগে? আদালতে তো আমরা সবাই যেতে পারি না, বা আদালতের খরচ একটা রয়েছে। আদালতে মামলার মূল্যের উপর ভিত্তি করে আদালতের খরচ নির্ধারণ করে। অনেক সময় আপনার মার্কেট ভ্যালু, যে সম্পত্তির মার্কেট ভ্যালু বা বাজার মূল্য, তার উপর 2%ও নির্ধারণ করা হয়, আবার কোথাও কোথাও 1%ও নির্ধারণ করা হয়। সব স্টেটে তো আর এক নয়। এবার সময় কত? দেখুন, এই বিভাজন মামলায় সঠিক সময় ঠিকভাবে বলা যায় না, কারণ এটা সম্পূর্ণরূপে মামলার তথ্য কারা কারা পরিবেশন করছেন বা কার কার কাছে আরও তথ্য রয়েছে, বা কেউ হয়তো শুনানিতে একদিন এলেন না বা শুনানি সবসময় পড়লো না, আদালতের বিভিন্ন ধরনের কাজ থাকে, তাই এই অসুবিধাগুলোর কিন্তু সম্মুখীন হতে হয়। নির্দিষ্টভাবে সময়সীমা বলা যায় না। উইল রয়েছে, এই উইলের যে আইন সেটা 1922 সালের ভারতীয় উত্তরাধিকারী আইনের 222 নম্বর ধারায় এই উইল এর কথা বলা হয়েছে এবং এখানে আপনি নির্বাহক দিয়ে প্রবেট করে নিতে পারেন। প্রবেটের কথা আমরা পূর্বের ভিডিওতে বলেছি, আপনারা সেখানে গিয়ে দেখে নিতে পারেন কিভাবে প্রবেট করা হয়। আর 1963 সালের 137 ধারা অনুযায়ী আপনি প্রবেট দাখিল করতে পারেন। কোর্ট চার্জ এটাও 1% হতে পারে, 2% হতে পারে, সেটা আপনারা একবার খোঁজ নিয়ে ভালো করে দেখে নিতে পারেন। সময়সীমা ঠিকভাবে বলা যায় না। পার্টিশন স্যুটের মামলা হয় 1893 সাল অনুসারে সেই আইনে রয়েছে। যাই হোক, আজকে ভিডিওটি আর বিস্তারিত বাড়াচ্ছি না। হয়তো আজকে আপনাদের এই ভিডিওটা দেখে অনেকের কনফিউশন হলো, কিন্তু এটা কনফিউশন কোনো কিছুই নয়। এটা হলো আমাদের একেবারে প্রথম থেকে যে আইনগুলো রয়েছে সাল ধরে ধরে সেই আইনগুলোর কিছু কিছু বিষয় বললাম, সম্পূর্ণ বলা সম্ভব নয়। তাহলে আমাদেরকে পার্ট অনুযায়ী প্রত্যেক সালের ভিডিও করতে হবে, তাছাড়া কিন্তু এটা বোঝা সম্ভব নয়। যাই হোক, আজকে ভিডিওটি এইটুকুই আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।